আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ দীন ইসলাম। ইউনিক কসমেটিক থেকে আজকে প্রোডাক্ট নিয়ে আসছি বেবিদের জন্য। যারা বেবিদের স্কিন কেয়ারের জন্য কিছু প্রোডাক্ট খুঁজতেছেন, এখানে হলো জনসন কোম্পানি, যেটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট মিলে আর কি। পাউডারটা ইন্ডিয়ান, লোশনটা ইন্ডিয়ান, বডি ওয়াশটা থাইল্যান্ডের, যেরকম অয়েলটা হলো ইটালির, তারপরে cream টা হচ্ছে থাইল্যান্ডের। এখানে একটা বড় সাইজ থাকবে, একটা ছোট সাইজের কম্বো থাকবে। মানে বেবি কেয়ার করার জন্য যা যা প্রোডাক্ট প্রয়োজন এখানে সবগুলো প্রোডাক্ট থাকবে। মানে পাঁচটা করে আইটেম থাকবে, ছোটোটার মধ্যে পাঁচটা আইটেম, বড়টার মধ্যে পাঁচটা আইটেম। তো আমাদের এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যারা দোকানে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন দেখা, তারা আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলা হলো আমাদের দোকান ইউনিক কসমেটিক, তেইশ নম্বর দোকান। তো প্রথমে শুরু করছি বড়টা দিয়া, যেটা হচ্ছে বড় সাইজটা দিয়া। বড় সাইজটা এখানে কি কি আছে আমি দেখাই দিচ্ছি। এখানে একটা পাবেন আপনার পাউডার, ক্যালকুলেটর দে। এখানে একটা পাবেন পাউডার, দুইশো এম এল এর একটা পাউডার। পাউডারটার রেট হচ্ছে যে কোম্পানির রেট দেওয়া আছে চারশো টাকা। তারপরে পুরো প্রাইসটা ধরে কিছু ডিসকাউন্ট করে দিব যতটুকু পারি, চারশো টাকা। তারপরে একটা আছে দুইশো M L oil, body massage করার জন্য একটা অয়েল থাকবে পাশাপাশি। অয়েলটার প্রাইস হচ্ছে আপনার এই ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে থাকতেছে একটা আপনার বডি ওয়াশ, এটা হলো গিয়ে আপনার মাথায়ও ইউজ করতে পারবেন, শরীরে ইউজ করতে পারবেন, মানে shampoo র কাজও করতে পারবেন, প্লাস বডি ওয়াশের কাজ করতে পারবেন। এটা পাচ্ছেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। তারপরে পাচ্ছেন যেটা হচ্ছে lotion, দুইশো এম এল এর একটা lotion পাচ্ছেন। লোশনটার প্রাইস হচ্ছে এখন চারশো তিরিশ টাকা, বর্তমানে দাম বাড়ছে চারশো তিরিশ টাকা। আর একটা আপনার cream পাচ্ছেন, যেটা হচ্ছে জনসনের একশো এম এল এর একটা cream ফেসের জন্য। একটা cream আপনার সামনে শীত আসতে আসতে তারপর অনেকদিন চলে যাবে। একটা cream প্রায় আপনার তিন থেকে চার মাস চলে যাবে একশো গ্রাম cream এ। যারা একশো গ্রাম cream টা নিতে চাচ্ছেন তাহলে একশো গ্রাম cream টা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো সবগুলো প্রাইস মিলে আপনার আসতেছে এই ছাব্বিশশো আশি টাকা। ছাব্বিশশো আশি টাকা আসতেছে আপনার। এখানে ডিসকাউন্ট দিয়ে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা রাখবো, দুইশো তিরিশ টাকা বড়গুলাতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, চব্বিশশো পঞ্চাশ টাকা পাবেন। এবার ছোটোগুলা দেখেন কত আসতেছে। ছোটোগুলার মধ্যে বড়গুলার মধ্যে যেরকম আসলো ছোটগুলার মধ্যে এগুলো আছে। ছোট এটা হচ্ছে কি আপনার দুইশো ষাট টাকা, পাউডারটা হচ্ছে দুইশো ষাট টাকা, লোশনটা হচ্ছে দুইশো ছিয়াত্তর টাকা, কোম্পানির রেট দেওয়া আছে এগুলাতে। আর বডি ওয়াশটা হচ্ছে দুইশো আশি টাকা, তেলটা হচ্ছে দুইশো নব্বই টাকা, cream টা হচ্ছে পাঁচশো টাকা। তো এখানে আসতেছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা আসতেছে। এটা রাখবো অনলি পনেরোশো টাকা রাখবো, কারণ এটাতে বেশি ডিসকাউন্ট করা যায় না, ছোটো প্রোডাক্টে একদম সীমিত লাভ। আবার ডিসকাউন্ট কোম্পানির প্রাইসে ধরেছি, কোম্পানির প্রাইস ধরে দিয়ে আপনার প্রাইস আসে ষোলোশো পাঁচ টাকা, ষোলোশো পাঁচ টাকা আসে। আবার হিসাবটা করে দিচ্ছি একটু, হ্যাঁ ষোলোশো পাঁচ টাকা আসে, আপনার পনেরোশো টাকা রাখবো। যারা ছোটোটা নেবেন তারা এই কম্বোটা পাঁচটা আইটেম, এখানে হচ্ছে পাঁচটা আইটেম থাকবে, পাঁচটা আইটেম পাবেন অনলি পনেরোশো টাকায়। আমাদের ইউনিক কসমেটিক একদম ধামাকা একটা অফার পেয়ে যাবেন। আর বড়টা পাবেন, বড়টার মধ্যে পাঁচটা আইটেম থাকবে, বড়টা পাবেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন, ভালো লাগছে, প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।